আপনারা হয়তো ভাবছেন, চীনের মহাপ্রাচীর নিয়ে আর কী বা নতুন করে বলা যায়। এর বিশালতা, এর দীর্ঘ ইতিহাস সবই তো আমাদের জানা। কিন্তু আজ আমি আপনাদেরকে এমন এক মহাপ্রাচীরের গল্প শোনাতে এসেছি, যা শুধু ইট পাথরের দেয়াল নয়, বরং হাজার বছরের নীরব সাক্ষী। অনেকেই মনে করেন এই দেয়াল শুধু মঙ্গোলীয় আক্রমণ থেকে দেশকে বাঁচানোর জন্য তৈরি হয়েছিল, কিন্তু ইতিহাস বলে এর পেছনে লুকিয়ে আছে আরও অনেক কিছু। এটি ছিল একই সাথে প্রতিরক্ষা ব্যবস্থা, বাণিজ্যিক পথ এবং সাংস্কৃতিক বিভাজন রেখা। প্রাচীরের ফাঁকে ফাঁকে ছিল পর্যবেক্ষণ টাওয়ার, যেখানে এক স্থান থেকে অন্য স্থানে ধোঁয়া বা আলোর সংকেত দিয়ে খবর পাঠানো হতো। এই ব্যবস্থা এতটাই নিখুঁত ছিল যে একটি জরুরি খবর 500 মাইল দূরেও পৌঁছাতে সময় নিত মাত্র কয়েক ঘন্টা। এই বিশাল প্রাচীর তৈরির পেছনে রয়েছে লক্ষ লক্ষ মানুষের ঘাম ও রক্ত। শুধু সৈনিক বা কারিগর নয়, ছিল সাধারণ কৃষক, বন্দী এবং অপরাধীরাও। বলা হয়, প্রাচীরের প্রতিটি ইটে মিশে আছে তাদের অশ্রু। কঠোর আবহাওয়া, রোগ এবং অনাহারে অনেকেই প্রাণ হারিয়েছেন। প্রচলিত আছে, যারা মারা যেত তাদের দেহ প্রাচীরের ভেতরে কবর দেওয়া হতো। যদিও এই কথার সত্যতা নিয়ে বিতর্ক আছে, তবে এটি প্রাচীর নির্মাণের নিষ্ঠুরতাকে তুলে ধরে। সময়ের সাথে সাথে প্রাচীর প্রকৃতির অংশ হয়ে উঠেছে। এটি এখন আর শুধু ইট পাথরের কাঠামো নয়, এটি পাহাড়ের ভাঁজে মিশে গেছে। বহু বিরল প্রজাতির গাছপালা আর প্রাণী এখানে আশ্রয় নিয়েছে। বসন্তে যখন মহাপ্রাচীরের আশেপাশে পাহাড়গুলো ফুলে ফুলে ভরে ওঠে, তখন এর সৌন্দর্য হয়ে ওঠে অন্যরকম। এটি যেন প্রকৃতি আর মানুষের সৃষ্টিশীলতার এক দারুণ মেলবন্ধন। আজ মহাপ্রাচীর শুধু একটি ঐতিহাসিক নিদর্শন নয়, এটি চীনের এক শক্তিশালী প্রতীক। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে আসেন এর বিশালতা দেখতে। শুধু তাই নয়, এখানে ম্যারাথন দৌড় হয়, কনসার্ট হয়। আরও নতুন নতুন অংশ সংস্কার করে পর্যটকদের জন্য উন্মুক্ত করা হচ্ছে। মহাপ্রাচীরকে এখন এক নতুন পরিচয়ে উপস্থাপন করা হচ্ছে, শান্তি, ঐক্য আর স্থিতির প্রতীক হিসেবে। মহাপ্রাচীর হলো নীরবতার এক অসাধারণ কবিতা। প্রতিটি পাথর, প্রতিটি ধাপ যেন হাজার বছরের গল্প বলে যায়। পরেরবার যখন আপনি মহাপ্রাচীরের ছবি দেখবেন, তখন শুধু এর বিশালতা নয়, এর ভেতরের গল্পকেও অনুভব করার চেষ্টা করবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।